সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব Interrogative সেন্টেন্স অফ Tense, অর্থাৎ টেন্সের আলোকে Interrogative সেন্টেন্স যেভাবে পড়বেন সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, পুরো বিষয়টি বুঝে নেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির ওপর ইতিমধ্যে সাড়ে চারশোর অধিক ভিডিও লেকচার তৈরি করেছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে, ভালো লাগবে। যাদের ভিডিও লেকচার দরকার তারা কমেন্টস বক্সে কমেন্টস করে দেন এবং আমরা পেনড্রাইভের মাধ্যমে ভিডিও লেকচার দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন যেভাবে টেন্সের আলোকে Interrogative সেন্টেন্স পড়বেন। হ্যাঁ বন্ধুগণ, কিভাবে পড়বেন একটু জেনে নেই। শুধু বাংলা বাক্যের সাবজেক্টের পরে করিষ্কার কি বসাতে হবে এবং ইংরেজি বাক্যের সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব বসাতে হবে। হ্যাঁ বন্ধুগণ, যে কোনো বাক্যকে যদি আপনি Interrogative করতে চান, বাংলা বাক্যের সাবজেক্টের পর করিষ্কার কি বসাতে হবে এবং ইংরেজি বাক্যের অক্সিলারি ভার্বটি সাবজেক্টের আগে বসাতে হবে, তাহলে আমাদের সকল ধরনের বাক্য Interrogative হবে। ধরে নেন আপনার শিক্ষক আপনাকে দশ হাজার বাক্য দিল বাংলায়, সকল বাক্যকে আপনি Interrogative করতে বলা হলো। Interrogative করতে হলে সাবজেক্টের পরে করিষ্কার কি বসালে Interrogative হয়ে যাবে। আর দশ হাজার ইংরেজি বাক্য দিল, উক্ত ইংরেজি বাক্যের প্রতিটা অক্সিলারি সাবজেক্টের আগে বসালে Interrogative হবে। তবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ও পাস্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে যদি অক্সিলারি না থাকে তাহলে ডু এবং ডিড দিয়ে আর ক্ষেত্র ডাজ দিয়ে Interrogative করতে হবে। তবে যদি মানে অক্সিলারি যুক্ত Interrogative বাক্য থাকে প্রেজেন্ট টেন্সে এবং পাস্ট টেন্সে, তাহলে উক্ত অক্সিলারি ভার্বটি আগে বসাতে হবে, তাহলে Interrogative হয়ে যাবে। হ্যাঁ বন্ধুগণ, আজকে ছোট্ট এই বিষয় থেকে আমরা কি শিখলাম? ছোট্ট একটা বিষয় থেকে আমরা শিখে নিলাম বাংলা ভাষার যত বাক্য আছে সকল বাক্যকে Interrogative করতে হলে সাবজেক্টের পর করস্কার কি বসাতে হবে, পাশে Interrogative দিতে হবে। আর ইংরেজিতে সকল অক্সিলারি ভার্বকে মানে বাক্যে ব্যবহৃত অক্সিলারি ভার্বের সাবজেক্টে আগে বসাতে হবে, তাহলে Interrogative হবে। তবে প্রেজেন্ট ইনডেফিনিট ও পাস্ট টেন্সে do does did দিয়ে করতে হবে। এটি আমরা শিখে নিলাম। হ্যাঁ বন্ধুগণ, কিভাবে প্র্যাকটিস করবেন লক্ষ্য করেন। তুমি বা তোমরা কি কাজটি করো, পড়ো, পড়াও, খাও, যাও, এইভাবে হাজার হাজার বাক্য ভার্ব রয়েছে। মনে করেন সকল বাক্যকে এইভাবে আপনি Interrogative করবেন। তো এখন আসেন কিভাবে প্র্যাকটিস করবেন সেটা একটু ভালো করে দেখে নেই। লক্ষ্য করেন যে তুমি কি কাজটি করো, তুমি কি কাজটি করতেছো, তুমি কি কাজটি করেছো, তুমি কি কিছুদিন ধরে কাজটি করতেছো, তুমি কি কাজটি করেছিলে, করতেছিলে, করেছিলে, কিছুদিন ধরে করতেছিলে, তুমি কি কাজটি করবে, করতে থাকবে, করিয়া থাকবে, কিছুদিন ধরে করতে থাকবে। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্য করেন এখানে আরেকটা ভার্ব দিয়ে পড়ুন, যেমন তুমি কি ইংরেজি পড়ো, তুমি কি ইংরেজি পড়তেছো, তুমি কি ইংরেজি পড়েছো, তুমি কি এক ঘন্টা ধরে ইংরেজি পড়তেছো, তুমি কি ইংরেজি পড়েছিলে, পড়তেছিলে, পড়েছিলে, এক ঘন্টা যাবত পড়তেছিলে, তুমি কি ইংরেজি পড়বে, পড়তে থাকবে, পড়ে থাকবে, এক ঘন্টা যাবত পড়তে থাকবে। হ্যাঁ বন্ধুগণ, যে কোনো বাক্যকে এইভাবে আপনি বাংলা বাংলায় প্র্যাকটিস করবেন। বাংলা রপ্ত হওয়ার পরে আপনি ইংরেজিটা এইভাবে পড়েন, যেমন তুমি কি কাজটি করো, Do you do the work, তুমি কি কাজটি করতেছো, Are you doing the work, তুমি কি কাজটি করেছো, Have you done the work, তুমি কি কিছুদিন ধরে কাজটি করতেছো, Have you been have you been doing the work for few days, তুমি কি কাজটি করেছিলে, Did you do the work, তুমি কি কাজটি করতেছিলে, Were you doing the work, তুমি কি কাজটি করেছিলে, Had you done the work, তুমি কি কিছুদিন ধরে কাজটি করতেছিলে, Had you been doing the work for few days, তুমি কি কাজটি করবে, Will you do the work, তুমি কি কাজটি করতে থাকবে, Will you be doing the work, তুমি কি কাজটি করে থাকবে, Will you have done the work, তুমি কি কিছুদিন ধরে কাজটি করতে থাকবে, Will you have been doing the work for few days. তো বন্ধুগণ, এইভাবে ধরে নেন আরেকটি ভার্ব দিয়ে আপনি পড়েন, যেমন মনে করো খেলো, তুমি কি বল খেলো, Do you play football, তুমি কি বল খেলতেছো, Are you playing football, তুমি কি বল খেলেছো, Have you played football, তুমি কি এক ঘন্টা যাবত বল খেলতেছো, Have you been playing football for one hour, তুমি কি বল খেলেছিলে, Did you play football, তুমি কি বল খেলতেছিলে, Were you playing football, তুমি কি বল খেলেছিলে, Had you played football, তুমি কি কিছুদিন ধরে বল খেলতেছিলে, Had you been playing football for few days. হ্যাঁ বন্ধুগণ, আপনাকে এটাই খেয়াল করতে হবে যে যেখানে ডান সেখানে হাজার হাজার ভার্বে ডান ডান এই জাতীয় ভার্ব বসবে, যেখানে দুই সেখানে হাজার হাজার ভার্বের সাথে আইএনজিযুক্ত ভার্বে বসবে। তো বন্ধুগণ, এইভাবে যদি আপনি এবং আপনার সন্তান বা ছেলে মেয়েদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে প্র্যাকটিস করান বাংলা সহকারে ইংরেজি, তাহলে মনে অজান্তে আপনা আপনা থেকে পরিবেশিত রপ্ত হয়ে যাবে। বিশ্বাস রাখুন, এইভাবে পড়লে দ্রুত এগিয়ে যাবেন। আর যা কিছু পড়বেন লিখে লিখে পড়বেন। আর মনে রাখবেন, দশবার দশবার পড়ার চেয়ে একবার দেখে দেখে লেখা লেখা অধিকতর উত্তম, দ্রুত মনে থাকে। আর আপনাকে এটাই বিশ্বাস করতে হবে যে আপনার বিশ্বাস যত গভীর হবে, আপনার ব্রেন তত আপনার হয়ে কাজ করবে। তাই আসুন বন্ধুগণ, লিখে লিখে পড়লে বিশ্বাস বাড়ে, তাহলে আপনার ব্রেনও কাজ করবে, এটাই সত্য। তো এভাবে পড়তে থাকুন ইনশাল্লাহ। বন্ধুগণ, পরবর্তী ভিডিওগুলো দেখুন, প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। Thank you very much.